আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার খুব সুন্দর নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখে নেবেন, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত কেমন লাগলো। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন যারা আছেন অল নোটিফিকেশান অন করে রাখবেন। আমি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনারা পেয়ে যাবেন। চলুন এখানে রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি চিকেন নিয়েছি বড় সাইজের, এর কারণে এখানে আমি মাঝে দিয়ে চিড়ে চিড়ে নিয়েছি। তো এবারে আমি ম্যারিনেট করে নিচ্ছি।
এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়া আর এক চা চামচ আমি লবণ দিয়ে এক চা চামচ আমি সাদা সয়াবিন তেল দিয়ে দিছি। দিয়ে এবারে হাত দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে এই মশলাগুলো মাংসের সাথে আমি মেখে নেব। মেখে নিয়ে আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো খুব সুন্দর করে আমি এই মশলার সাথে চিকেনগুলো মেখে নিয়েছি। এখানে আমি কাজু নিয়েছি, কুড়ি বাইশটা কাজু নিয়েছি। কাজুগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি। পনেরো কুড়ি মিনিট পর এই কাজুগুলো আমি পেস্ট করে নেব। তো এখানে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটা মিডিয়াম সাইজের টমাটোর। তো পেঁয়াজ আর টমাটোরগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি এই ভিডিওটা স্কিপ করিনি, তো আমি এভাবে কেটে নিচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করছি কিভাবে এই পেঁয়াজের পাপড়িগুলো আলাদা করা যায়। তো আমি প্রথমে পেঁয়াজটা হাফ করে কেটে নিয়েছি, তারপরে এরকমভাবে কেটে নিয়ে এবারে একটা একটা করে দেখেন তো আপনারা আশা করছি দেখে বুঝতে পারবেন। তো এভাবে আমি একটা একটা করে পেঁয়াজের এই পাপড়িগুলো আলাদা করে নিচ্ছি। এভাবে পেঁয়াজের পাপড়িগুলা রান্নার স্বাদ দারুণ করে দেয়, স্বাদটা বাড়িয়ে দেয়। তো চিকেন দো পেঁয়াজা বানাবো, তার জন্য এই চিকেনের জন্য আমি এই পেঁয়াজগুলা এরকমভাবে পাপড়ি খুলে নিচ্ছি। তো ভিডিওটি আপনারা এখনও পর্যন্ত যারা লাইক করেনি, প্লিজ আমার ভিডিওটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পাশে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরকম করে আমি আমার দুটো পেঁয়াজ আমি কেটে নিচ্ছি।
আপনারা আমার পুরো ভিডিওর সাথে থাকেন, আপনারা বুঝতেই পারবেন। যারা নতুন আছেন বা এরকম রান্না করেন না তাদের মনে প্রশ্ন জাগতে পারে এরকম করে আবার কেন পেঁয়াজ কাটছেন। তো এরকম করে পেঁয়াজ কাটা মানে চিকেন দু পেঁয়াজা বানাবো, দু রকমের পেঁয়াজই লাগবে, তার কারণে এই পেঁয়াজ কেটে দিলে চিকেনের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে দেবে। তো এরকম করে আমি প্রথমে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আমি এখানে দুটো পেঁয়াজের পাপড়ি নিয়েছি, আপনারা মাংসের পরিমাণ বুঝে এখানে পেঁয়াজ আর টমেটোর পরিমাণগুলো বাড়িয়ে দেবেন। তো এখানে আমি পেঁয়াজের পাপড়িগুলো আলাদা করে উঠিয়ে একটা প্লেটে সাইড করে রেখে দিচ্ছি। এবারে আমি এই মিডিয়াম সাইজের যে দুটো টমেটো নিয়েছি টমেটোগুলো আমি কেটে নেব, দেখেন আপনারা। তো এভাবে আমি প্রথমে টমেটোটা হাফ করে নিয়ে নিয়েছি, নিয়ে আমি এই মুখের উপরের যে অংশটা থাকে সেটা আমি বাদ দিয়ে দিছি। দিয়ে এবারে এরকম করে কেটে নিয়ে চার পিস আমি করেছি। এবারে আমি উপর থেকে এইরকমভাবে বীজগুলো আমি আলাদা করে দিচ্ছি।
মিডিয়াম সাইজের টমাটোর আর পেঁয়াজগুলো নিলে খুব সুন্দর পিসগুলো হয়। এভাবে একটা পেঁয়াজ থেকে আর একটা টমাটোর থেকে দেখেন, আশা করছি আপনারা দেখে বুঝতে পারবেন। তো একটা টমাটোর থেকে আট পিস হয়ে যাচ্ছে, খুব সুন্দর সাইজের মিডিয়াম সাইজ। তো পেঁয়াজগুলো টমাটোরগুলো নিতে আপনারা মিডিয়াম সাইজেরই নেবেন, বেশি ছোটোও নেবেন না আর বেশি বড়ও নেবেন না, তাহলে পিসগুলো খুবই সুন্দর বের হয়। তো এই টমাটোর আর পেঁয়াজগুলা একদম চিকেনের যে স্বাদ তার চেয়ে দ্বিগুণ বেড়ে দেবে। তো পরিবারের সবাই বা যে কেউ আপনার এই চিকেন রেখে পেঁয়াজ আর টমাটোরগুলাই চাইবে, এর স্বাদ এত, তো আপনারা রান্না করলে বুঝতেই পারবেন, আর যারা রান্না করেছেন তারা তো জানেনই। তো এভাবে আমি টমাটোর আর পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আপনাদের সাথে পুরো ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একটু স্কিপ করে নিই। আশা করছি আপনারাও ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদেরও ভালো লাগবে আর কাজে আসবে। তো এভাবে আমি কেটে নিয়ে এখন টমাটোরগুলা আমি প্লেটে উঠিয়ে রাখছি। তো এভাবে আমি কেটে নিয়েছি। এবারে আমি প্লেটে উঠিয়ে রেখে তো মশলা গ্রেভির জন্য আমি আরও দুটা টমাটোর আর পেঁয়াজ কেটে নিচ্ছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করছি না, এগুলো আমি কুচি করে কেটে নেব। তো এবারে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসার পর এখানে তেল দিয়ে দিছি। তেলটাও গরম হয়ে আসার পর এবারে কেটে রাখা যে পেঁয়াজ আর টমাটো তো সেগুলো আমি দিয়ে দিলাম। এটা আমি ভেজে নেব। প্রথমে চুলার আঁচ হাই হিটে রেখে নেড়ে চেড়ে আমি তিন চার মিনিট ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে, এখানে কোনো নুন হলুদ কিছুই দেওয়া যাবে না, কিছুই দেইনি, শুধু পেঁয়াজ আর টমাটোরগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এরকম পর্যায়ে যখন আসবে কালারটা চেঞ্জ হয়ে আসছে, অনেকটা আমার ফ্রাই হয়ে গেছে।
এবারে আমার পেঁয়াজ আর টমেটো ফ্রাই হয়ে গেল। এখন আমি উঠিয়ে রাখবো, একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। তো এই পেঁয়াজটার স্বাদ আপনারা আবারও বলছি রান্না করে দেখবেন কতটা সুস্বাদু হয়। তার নাম যেহেতু চিকেন দু পেঁয়াজা, তার জন্যই এই দু পেঁয়াজা আর দেওয়া হয়েছে। আর দু পেঁয়াজাতেই সবই টেস্ট এসে গেছে মনে হয়। তো দু পেঁয়াজাটা আপনারা বানিয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। এভাবে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি ওই কড়াতে একটু তেল দিয়ে, আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে সরষের তেল ব্যবহার করতে পারেন। তো আমি তেল দিয়ে এবারে আমি এখানে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি দারুচিনি দিয়ে দিচ্ছি আর চারটা এলাচ দিয়ে দিলাম। এবারে আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি এক চা চামচ আর মৌরি দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমি গোটা মৌরি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে খুব সুন্দর একটা গ্রান বের হয়ে আসার পর এবারে কুচি করে নেওয়া আমি দুটা পেঁয়াজ এখানে ফ্রাইয়ের জন্য দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি চুলার আঁচ হাই হিটে রেখে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ফ্রাই করে নেব। এত লাল লাল করে ভাজবো না এই পেঁয়াজটা, হালকা ফ্রাই করে নিলে এই পেঁয়াজটা হয়ে যাবে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি দু তিন মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এটা বুনে নেব। খুবই সুন্দর একটা গ্রান বের হয়ে আসার পর এখানে আমি টমেটো রেড করব। তো এভাবে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া দুটা টমাটোর। এখানে আমি মিডিয়াম সাইজের দুটা টমাটোর কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে এক চা চামচ লবণ দিয়েছি। লবণ দিয়ে টমেটো আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এই টমাটোরটা কিছুটা গলে আসার পর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিছি। এখানে আপনারা আপনাদের জালটা পরিমাণ মতো বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, একটু কম বেশ। তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে এভাবে কিছুক্ষণ পর এখানে আমি হলুদের গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, লঙ্কা গুঁড়া এক চা চামচ, গরম মশলা পাউডার এক চা চামচ দিয়ে আমি একটু পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো মশলা কষানোর সময় একটু ধৈর্য সহকারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন, তাতেই আপনার রেসিপির টেস্টটা আসবে। এরকম পর্যায়ে এখন আমি এই কাজু পেস্ট আমি দিয়ে দিছি। এখানে আমি কাজুগুলো খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, নিয়ে এইরকম দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশে নিয়ে আরও কিছুক্ষণ আমি এটা বুনে নিচ্ছি। এভাবে দেখেন আপনাদেরকে বোঝানোর জন্য আমি টক দই নিয়েছি। টক দইগুলা খুব ভালোভাবে আমি ছেনে নিয়ে, যেহেতু একটুভাবে যেন না দানা দানা থাকে, তো এরকম করে আমি নিয়েছি টক দইটা।
টক দইটা আমি অ্যাড করব এখানে। তো কিছুক্ষণ আমি এই কাজু পেস্টটা বুনে নিয়ে গ্রানটা, কাঁচা গ্রানটা বের হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন। তো চিকেনগুলো দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ওই মশলার সাথে খুব ভালোভাবে আমি চিকেনটা মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর চিকেন আর মশলাগুলো তো আমি এবারে চুলার আঁচ লো হিটে রেখে ঢাকনা দিয়ে ডেকে চার পাঁচ মিনিটের জন্য এটা কুক করছি। চার পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি, একদম লো হিটে রেখেছি। ঢাকনাটা উঠিয়ে এবারে আমি নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। এখানে যেহেতু কোনো পানি এখনও ব্যবহার করা হয়নি এই মশলাতে, তো যেহেতু যেন তলায় না লাগে তার জন্য আমি নেড়ে চেড়ে দিয়ে এখন আমি টক দই ব্যবহার করছি। এখানে তিন টেবিল চামচ আমি টক দই দিয়ে দিছি। টক দইটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মাংসর সাথে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত আমি কোনো পানি ব্যবহার করি নাই। এবারে এই মাংস থেকে আর এই টক দইয়ের পানি থেকে পানি বের হয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এবারে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে চার পাঁচ মিনিট আমি কুক করে নিয়েছি। চার পাঁচ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কড়ার তলায় যেহেতু না লাগে। এবার মাংস থেকে টক দই থেকে অনেকটা পানি বের হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে আবারও দিচ্ছি। এবারে আমি দু তিন মিনিট পর আবারও ফিরে এসেছি। অনেকটা পানি এখনও বের হয়েছে। এবারে আমি এখানে অ্যাড করছি আগে থেকে যে ভেজে রেখেছিলাম টমাটোর আর পেঁয়াজ, তো পেঁয়াজগুলো আর টমাটোরগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে কিন্তু পানিটা ব্যবহার করা যাবে। তো এরকমভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে গরম জল ব্যবহার করছি। এক কাপ এখানে আমি জল দিয়ে দিছি। জলটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফাইনালি এটা আমি কুক করব। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচ হাই হিটে রেখে এটা আমি তিন চার মিনিটের জন্য কুক করতে দিয়েছি। তিন চার মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এবারে ঢাকনাটা উঠিয়ে আমি এখানে ধনেপাতা দিয়ে দিছি। কুচি করে নেওয়া ধনেপাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এভাবে চিকেন দু পেঁয়াজাতে বেশি পানি ব্যবহার করা যাবে না, একটু মাখো মাখো টাইপের রাখতে হবে। এখন আমি চুলার আঁচ লো হিটে রেখে ঢাকনা দিয়ে ডেকে আরও দু মিনিট কুক করে নিচ্ছি। দু মিনিট পর আমি ফিরে এসেছি। ফাইনালি আমার চিকেন দু পেঁয়াজা হয়ে গেল। তো ভিডিওটা দেখে আপনারা বলেন কেমন লাগলো রেসিপিটি। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ আপনারা লাইক করতে ভুলবেন না, আর রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফাইনালি আমার চিকেন দু পেঁয়াজা হয়ে গেল। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।